এ রকি একটা কিছু কো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো অনেক দিন হয়ে গেল আকাশের পরিবেশটা একটু খারাপ ছিল, সেই জন্য আর কি তো সেই জন্য আর কি এরকম ভিডিও থেকে একটু দূরে ছিলাম। তো ফাইনালি আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থাপন করার চেষ্টা চেষ্টা করবো। তো তো দুপুরবেলা মনে হলো যে আম বাগানে যাই একটু আম খাই আসি, সেজন্য আর কি ছোটো ভাইদের বললাম যে চলো আজকে আম খাই আসি। তো তারা শুনে অনেক বেশি খুশি হলো। তো একসাথে খাবো, এটা অনেক বেশি আনন্দ হবে। আলহামদুলিল্লাহ সবাই মিলে কিন্তু একসাথে মিশন কমপ্লিট করছি। তো তো পুরো ভিডিও কিন্তু এই ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হবে না। আম পাড়ার ভিডিওটা কিন্তু এখানে দেখানোর চেষ্টা করবো, আর খাওয়ার ভিডিও কিন্তু নেক্সট পার্টে দেখানোর চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছেন সবাই মিলে কিন্তু এখানে আম পাড়ার চেষ্টা করছে। আমাদের দেশে মূলত বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বিভিন্ন ফল পাওয়া যায়, তার মধ্যে অন্যতম হচ্ছে আম, কাঁঠাল, লিচু, জাম সহ বিভিন্ন ধরনের ফল, যা শরীরের জন্য অনেক বেশি উপকারী। অনেক ফলগুলো সিজনে পাওয়া যায়।
ওদিকে এদিকে আসো।
বছরে প্রায় প্রতি সিজনে আম পাওয়া যায়, কিন্তু এই সিজনটা অন্যতম অন্যতম, যার কারণে এই ফলগুলোর চাহিদা একটু ব্যাপক পরিমাণে বেশি থাকে।
এটা কি এটাকে চিঙ্কু মাস্টারের দল, এদিকে আসো।
তো আজকের পার্টে এইটুকুই দেখালাম, পরবর্তী পার্টে আম খাওয়ানোর ভিডিও অবশ্যই দেখানোর চেষ্টা করব। বন্ধুরা এখান থেকে বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে, নিয়মিত ফলো দেওয়া রাখবেন এবং।